আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনা যেই দেশকে তুলে তুলে ভাগ করে টিকেছিল, সেই দেশ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নামে পরিচিত। কেমন বন্ধু রাষ্ট্র? পাঁচ আগস্টের পর তাদের পরিচয় মিলছে, আমরা তাদের পরিচয় পাচ্ছি। পশ্চিমবঙ্গ থেকে দেখি দাদারা বলে যে বাংলাদেশের মানুষকে মেডিকেল ভিসা দিবে না, এইটা দিবে না, সেটা দিবে না। আর ভারত তো টিকে আছে বাংলাদেশের উচ্ছিষ্টকে, আর সে বাংলাদেশের উপর অহংকার দিয়ে বলে বাংলাদেশকে ভিসা দিবে না। বাংলাদেশে যদি পশ্চিমবঙ্গে আজকে না যায়, এই ভারত না খেয়ে মরবে, না খেয়ে মরবে। খুব সংক্ষেপে একটা কথা বলবো, ভারত হটাও বাংলাদেশ বাঁচাও। আর এই ভারত হটাতে হবে বাংলাদেশের আনাচে কানাচে, যেখানে ভারতীয় র, ভারতীয় দালাল বাহিনী দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা সৃষ্টি করে গেছে, সেই সকল মেকানিজম, সেই সকল ভারতীয় দালালদেরকে সচিবালয় থেকে শুরু করে সরকারি মন্ত্রণালয় থেকে শুরু করে সেই সকল দালালদেরকে একদম শেকড় সহকারে উৎখাত করতে হবে, যারা এখন পর্যন্ত উপদেষ্টা মন্ডলীদের মাঝখানে আছে। সুতরাং এতটুকুই বলবো, ভারত হটাও বাংলাদেশ বাঁচাও, ভারত হটাও বাংলাদেশ বাঁচাও।